বুদ্ধি খাটিয়ে কাজ করলে যে কোনো কঠিন কাজও অনেকটা সহজ হয়ে যায়। আধুনিক পদ্ধতিতে কেচি দিয়ে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেচি দিয়ে একদম ফ্রেশভাবে তালের পিউরি বের করে দেখাবো আজকে আপনাদের। যে কেউ তুড়ি মেরে এই তালের পিউরি বের করে নিতে পারবেন। তালের পিঠা কম বেশি সবারই খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই তালের পিউরি বের করা অনেকটা ঝামেলার মনে করে অনেকেই তালের পিঠা খেতেই চায় না। তো চলেন আজকে খুব সহজ করে আপনাদের সাথে তালের পিউরি বের করার রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই একদম পাকা টসটসে দেখে ভালো একটা তাল নির্বাচন করতে হবে। তালের পিঠা কিন্তু কতটা ভালো হবে সেটা নির্ভর করে এই তালটা আপনার কতটা ভালো। তাল যদি তিতা হয় তালের পিঠা কিন্তু খুব একটা বেশি ভালো হবে না। তারপরে উপরের যে কালো আবরণটা থাকে সেটা কিন্তু ঠিক এইভাবে আমরা হাত দিয়ে ছাড়িয়ে নেব। খুব সহজেই এই উপরের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন যে কেউ। তারপরে এই যে মাঝখানে ধরে তিনটা তালের যে আটি থাকে সেটা আমরা ভাগ করে নিয়েছি। এখন আমাদের প্রয়োজন একটা ধারালো কেচি। অবশ্যই কেচিতে ধার থাকতে হবে আর আপনার হাতেও কিন্তু মোটামুটি জোর থাকতে হবে। তো কেচির ধার এবং হাতের জোর দুটো মিলিয়ে আজকে আমরা চোখের পলকেই এই তালের পিউরিটা বের করে ফেলবো। কোনো রকম আঁশ টাশ কিচ্ছু থাকবে না, একেবারে ফ্রেশভাবে তালের পিউরিটা পেয়ে যাব। তো আমি কিন্তু কি করছি দেখতেই পাচ্ছেন, এই যে তালের আটির উপরে থেকে তালের যতগুলো চুল ছিল সেগুলো সব কেটে একবার তালকে বেলমাতা চায়রানা করে দিয়েছি। সমস্ত তালের চুলগুলো এইভাবে কেচি দিয়ে একেবারে বেল মাথা করে দিতে হবে, যাতে একটুও তালের চুল অবশিষ্ট না থাকে। তো সমস্ত তালের চুলটা এভাবে কাটা হয়ে গেলে তালের আটিটা কিন্তু একেবারে ফ্রেশ হয়ে যাবে, যেখানে আর একটুও পিউরি অবশিষ্ট থাকবে না। তো ঠিক এরকমভাবে একদম সাদা সাদা হয়ে যাবে সবগুলো তালের আটি। তো সবগুলো আমি একইভাবে কেটে নিয়ে সবটা চুল বের করে নিয়েছি। এখন যেটা করব সেটা হলো অল্প অল্প করে একটু করে পানি নিয়ে নিয়ে আমরা প্রায় দুই থেকে তিন মিনিট এইভাবে হাত দিয়ে কষলাতে থাকবো। দেড় থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। তবু আপনারা আরও বেশি করে একটু কষলে নেবেন, অল্প অল্প করে একটু পানি দিয়ে। খুব বেশি পানি লাগবে না, খুব অল্প পানি দিলেই কিন্তু পিউরিটা বেরিয়ে আসবে। আর এইভাবে যখন দেখবেন আঁশগুলো সাদা হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এখন আমরা তিনটা তালের আটির পরিমাপে তিন ভাগ করে নিয়েছি চুলগুলোকে। আর এই চুলগুলো আমি তিনবারে দিয়ে সুন্দর করে একটা জালির উপরে ছেঁকে নেব। অবশ্যই নেটের কাপড়টা একেবারে ছোট ছোট ছিদ্র এরকম একটা নেটের জালি ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে জাস্ট হাত দিয়ে এইভাবে টান দিলেই কিন্তু সমস্ত পিউরিটা বেরিয়ে আসবে। যেই পিউরিতে আপনি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও একটা তালের আঁশ খুঁজে পাবেন না, এতটাই ফ্রেশ এবং এতটাই সুন্দরভাবে তালের পিউরিটা বেরিয়ে যাবে। আর এইভাবে বের করলে কিন্তু খুব বেশি পানি পানিও হয় না, অল্প পানি দিয়ে খুব সহজেই একেবারে ঘন একটা পিউরি পেয়ে যাবেন। আর এইভাবে পিউরি বের করে আপনি কিন্তু সারা বছরের জন্য এই তালের পিউরি সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। তালের পিউরিটা বের করা হয়ে গেলে একটা যে কোনো এয়ারটাইট বক্স অথবা কৌটা অথবা বোতলের মধ্যে রেখেও কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারবেন।
আবার যখন তাল আসবে তার আগ পর্যন্ত খেতে পারবেন। তালের পিঠা সারা বছরই খেতে ভালো লাগে, তবে এই মৌসুমটাতে খেতে একটু বেশিই ভালো লাগে। তো আমার ভালোবাসার আপু ভাইয়ারা দেখতেই পেলেন কত সহজে আমি একেবারে ফ্রেশভাবে তালের পিউরিটা বের করে নিয়েছি। এখন একটা এয়ারটাইট কৌটার মধ্যে ভরে আমি রেখে দিব এটা ডিপ ফ্রিজে। আপনাদের ভাইয়া যখন বাসায় আসবে ওকে খুব যত্ন করে পিঠা তৈরি করে দিব। তালের পিঠা খেতে কম বেশি সবাই পছন্দ করে। তো যারা তালের পিঠা খেতে পছন্দ করেন তারা কিন্তু আমার মতো করে তালের পিউরি বের করে পিঠা তৈরি করে নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।